22309 আপ হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেসের খালি রেক 7 অক্টোবর সোমবার হাওড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে ভাগলপুরের উদ্দেশ্যে সকাল 7টা 45 মিনিটে ছেড়ে যাওয়ার উদ্দেশ্যে। এখন সময় সকাল 6টা বেজে 55 মিনিট। একটু আগেই 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গিয়েছে এই ট্রেনেরই বড় ভাই হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস। বড় ভাই কেন বললাম, ওই ট্রেনটি 16 কোচের আর ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস 8 কোচের ট্রেন। আজকে চার্ট দেখে বুঝেছি ভাগলপুর বন্দে ভারত পুরোপুরি ভর্তি, প্রায় কোনো সিট খালি নেই বললেই চলে। শুধুমাত্র এক্সিকিউটিভ ক্লাসে কিছু সিট খালি রয়েছে। আইআরসিটিসির ওয়েবসাইটে বুকিং চার্ট দেখাচ্ছে আজকে 7 অক্টোবর হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেসের অধিকাংশ রিজার্ভেশন রয়েছে বোলপুর শান্তিনিকেতন, রামপুরহাট এবং দুমকা পর্যন্ত, আর কিছু সংখ্যক রিজার্ভেশন রয়েছে একদম শেষ স্টেশন ভাগলপুর পর্যন্ত। আজ আমিও যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন C4 কোচে। ইতিপূর্বে দুটি জার্নি ভিডিও পোস্ট করেছি এই ট্রেনে হাওড়া থেকে বোলপুর পর্যন্ত, তাই আজকে পুরো জার্নি আর দেখালাম না। আমার সিট থেকে কামরার ভেতরটা কেমন দেখাচ্ছে দেখালাম, তখনও ট্রেন হাওড়া ছাড়েনি। আর আবার নতুন করে মর্নিং টি ফিরে এসেছে এই ট্রেনে, সেটা দেখে ভালো লাগলো, সেটুকু শেয়ার করে আজকের মতো শেষ করি। আপনাদের পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক।